আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি একটু বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন আব্দুল সামাদ আল কুরাইশের একটা পাউচ রয়েছে। এর মধ্যে রয়েছে আতরের জগতে সবচেয়ে হাইপ তোলা একটি নাম, যার নাম আতর আল কাবা। আতর আল কাবার মধ্যে কিন্তু দুইটি ভেরিয়েন্ট রয়েছে, যার মধ্যে একটি হলো আতর আল কাবা রেড এবং অন্যটি আতর আল কাবা ব্ল্যাক। তো এই দুইটার মধ্যে যে একটা পার্থক্য, এই পার্থক্যটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ক্লিয়ার করে দিব। তো আপনি এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওর পরে আপনি যাচাই করতে পারবেন যে আপনার জন্য কোনটা বেস্ট হবে, আতর আল কাবা রেড নাকি আতর আল কাবা ব্ল্যাক। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন দুইটা পাউচ, দুইটা পাউচের মধ্যে কিন্তু দুইটা আতর, যার মধ্যে একটিতে রয়েছে আতর আল কাবা রেড এবং আরেকটিতে রয়েছে আতর আল কাবা ব্ল্যাক। তো এখন ফার্স্টে আমি দেখি এরকম একটা পাউচের মধ্যে আপনি পাবেন, যেটার মধ্যে তাদের অফিসিয়াল এরকম লোগো করা থাকবে এবং এখানে আপনার গোল্ডেন একটা শেপ দেওয়া থাকবে, আপনার এখানে তাদের লোগোটাও করা থাকবে। মূলত আপনি কাউকে গিফট করতে চাইলে এরকম সুন্দর একটা কিন্তু এরকম পাউচের মধ্যে গিফট করতে পারেন। তো দেখা যাক, ভেতর থেকে আমি আতর আল কাবা ব্ল্যাকটা বের করলাম। এখানে হলো আতর আল কাবা ব্ল্যাক। তো এরপর আমি আরেকটা বের করতেছি বের করছি যার মধ্যে আপনার আতর আল কাবা রেড রয়েছে। এই যে, তো আপনি কিন্তু কালারে কিন্তু বুঝে গিয়েছেন যে এখানে আতর আল কাবা রেড এবং ব্ল্যাক কেন বলা হয়। আতর আল কাবা ব্ল্যাক যেটা, এটা একটু কালচে বলা যায় বর্ণের হয়, এবং আতর আল কাবা রেড যেটা, সেটা একটু লালচে রকম হয়। যেমন দেখতে পাচ্ছেন আপনি একটু উপর থেকে আপনি একটু ক্লোজ থেকে যদি ভিডিও করেন তাহলে বুঝতে পারবেন যে একটু লাল একটা, আরেকটা একটু কালো বর্ণের। প্রথমে বলবো আতর আল কাবা রেড, এর মধ্যে কিরকম নোটস গুলো পাবেন বা এটা কি ধরনের স্মেল। এর মধ্যে আপনি লক্ষ্য করবেন musky, sandalwood, cedarwood, herbal type কিছু নোটস, সাথে আপনার কিছুটা সুইট পাবেন, আর এই সুইটটা হবে ভ্যানিলা, হানি। আর আপনি এর শেষে বা বেজের দিকে আপনি লক্ষ্য করবেন পাচুলি অসম্ভব সুন্দর একটা নোটস। একেবারে বেজের দিকে এর সুইটনেসটা অনেকক্ষণ যাবত থাকে, মানে বেজের দিকে আপনি সুইটনেসটা খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করবেন। আর এরপর আমি যেটা বলবো আতর আল কাবা ব্ল্যাক যেটা, এটার মধ্যে কিন্তু musk, sandalwood, cedarwood, herbal notes, vanilla, honey, patchouli নোটসগুলি পাবেন। আপনি হয়তো অবাক হচ্ছেন যে একই তো নোটস, একই স্মেল, তাহলে এর মধ্যে পার্থক্যটা কি? এর মধ্যে পার্থক্য হলো এর টপে যে মাস্কি নোটসটা আছে, এটাই কিন্তু খুব এক্সট্রিম লেভেলে পাবেন। আর এটাই কিন্তু এই আতর আল কাবার থেকে একটু বলা যায় একটু বেশি ফেমাস করেছে এই আতর আল কাবা ব্ল্যাককে। আর আতর আল কাবা ব্ল্যাকের কিন্তু চাহিদাটাও খুব বেশি, কারণ সবাই কিন্তু স্ট্রং মাস্কি টাইপের স্মেলগুলো একটু বেশি পছন্দ করে। এটার প্রজেকশন লাস্টিংটাও এটার তুলনায় একটু বেশি, মানে এটার তুলনায় যে একবার আহামরি বেশি বলবো যে না এটা কোনো তালিকায় না, এরকমও না, প্রায় সিমিলার, একটু স্ট্রং শুধু হবে আতর আল কাবা ব্ল্যাক। তো এর মধ্যে পার্থক্য যেটা আপনি বুঝতে পারলেন, দুটার নোটসই একেবারে সিমিলার। এটা শুধু আতর আল কাবা ব্ল্যাকের মধ্যে এক্সট্রিম লেভেলে মাস্কি নোটসটা পাবেন এবং আতর আল কাবা ব্ল্যাকের শেষে পাচুলি নোটস নোটসটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এখন প্রশ্ন হলো এই দুটার মধ্যে লাস্টিং কোনটার বেশি? আমি বলবো আতর আল কাবা red যেটা, এটার মধ্যে এটার মধ্যে যে আপনি লাস্টিংটা লক্ষ্য করবেন, এটা আপনার সুতি কাপড়ে যদি বলি আপনার আট থেকে বারো ঘন্টার মতো কিন্তু আপনার এই কাপড়ে আতর আল কাবা রেডটা লাস্টিং করবে। আর আতর আল কাবা ব্ল্যাক যেটা, এর মধ্যে যেহেতু মাস্কি টোনটা একটু স্ট্রং লেভেলে পাবেন, এর মধ্যে এটা কিন্তু আপনি বারো থেকে পনেরো বা বারো থেকে বিশ ঘন্টা অবধি আপনি আতর আল কাবা ব্ল্যাকে কিন্তু লাস্টিং পেতে পারেন। তারপর আমি বলবো কিছু কিছু ব্যতি সবার বডি আসলে কন্ডিশন একই রকম হয় না, কেউ হয়তো লাস্টিং কমও পেতে পারে, একেবারে কমও পেতে পারে, আবার কেউ লাস্টিং কিন্তু একদিন দুই দিনের বেশিও পেতে পারে। তো এটা আসলে ডিপেন্ড করে। প্রজেকশনের কথা যদি আমি বলি, এক কথায় আপনি যদি কোনো হাই কোয়ালিটির প্রজেকশন দেয় এমন কোনো আতর যদি আপনি কিনতে চান বা সুগন্ধি কিনতে চান, তাহলে বলবো কিন্তু আতর আল কাবা ব্ল্যাক হোক বা রেড হোক, দুইটাই কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। কারণ এইটার প্রজেকশনটা দেয় খুব এক্সট্রিম লেভেলের। আপনি যখন একটা রুমে যখন আপনি খুলবেন, পুরো রুমটা কিন্তু এর স্মেলটা কিন্তু কভার করে। আতর আল কাবা আমি রেগুলারলি ইউজ করি, তো আমি জানি আতর আল কাবার প্রজেকশনটা কতটা এক্সট্রিম লেভেলে দেয়। এটা আমি যখন লাগাইও না, আমি বডিতে ইউজও করি না, জাস্ট আমি ক্যাপটা খুলি, খোলার কারণে কিন্তু আমার আমি যে রুমটাতে থাকি পুরো রুমটা একেবারে স্মেলে ভরে যায়। এই যে খুব সুন্দর একটা স্মেল কিন্তু পুরো রুমে ভরে গিয়েছে। ইভেন আপনি আতর আল কাবাটা যখন মসজিদে ইউজ করবেন, জাস্ট আপনি আতর আল কাবা খুলবেন, আপনার আশেপাশে যত মুসল্লি আছে সবাই কিন্তু আপনার দিকে লক্ষ্য করবে, সবাই বলবে যে না, এত সুন্দর একটা স্মেল আপনার কাছ থেকে আসছে, সবাই কিন্তু বুঝতে পারবে। তো আমি এক কথায় বলবো, আপনি আতর আল কাবা red নেন বা ব্ল্যাক নেন, দুইটার প্রজেকশনই কিন্তু খুব এক্সট্রিম লেভেলে আপনাকে দিবে। এরকম তাদের অফিসিয়াল বোতলে এবং অফিসিয়াল পাউচে আপনি আতর আল কাবা red অথবা ব্ল্যাক কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এবার আপনি ডিসাইড করবেন যে আপনি আতর আল কাবা রেডটা নেবেন নাকি আতর আল কাবা ব্ল্যাকটা নেবেন, কারণ আপনি কিন্তু পার্থক্যটা বুঝেই গিয়েছেন যে আতর আল কাবা রেডটা একটু মাস্কি টোনটা একটু কম হয় এবং শেষের দিকে একটু সুইটনেস থাকে। আর আতর আল কাবা ব্ল্যাক যেটা, এর মধ্যে শুরুতে আপনার মাস্কি টোনটা একটু করা হয়, মাস্কি টোনটা একটু বেশি হয় এবং বেজের দিকে পাচুলি টোনটা অনেক সুন্দরভাবে আপনাকে দিবে। তো এই আতর আল কাবা যারা যারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে চাচ্ছেন, দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সকল মাধ্যম কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়াও স্ক্রিনে কিন্তু আমাদের ফোন নাম্বার বলা যায় আমাদের ফোন নাম্বার, আমাদের ওয়েবসাইট কিন্তু দেওয়া রয়েছে। তাছাড়াও যারা যারা চাচ্ছেন ফিজিক্যালি এসে ঘ্রাণ নিয়ে আমাদের কাছ থেকে আতর আল কাবা দুইটি কালেক্ট করতে, তারা কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকা, যেটা কিনা যমুনা ফিউচার পার্কের পাশে। আপনি এখানে আসবেন, আসার পরে আমাদের আমাদের ফোন দিবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে এসে আপনি স্নিফ করে আতর আল কাবা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তাছাড়াও যারা যারা চাচ্ছেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিনতে, তাদের জন্য কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন রয়েছে অ্যান্ড্রয়েডে, Shanjoy Perfumes লিখলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আজকে আমি চলে যাচ্ছি, নেক্সট অন্য একটা ইউনিক কোনো সুগন্ধি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।